ভাই ক, আমরা এদিকে ক। হাই, আজকে আজকে আমাদের ফার্স্ট টার্গেট অক্টোপাস আর কাঁকড়া।
Okay, let's go.
আমরা কি পারবো অক্টোপাস খাইতে?
আমরা যাচ্ছি অক্টোপাসের উদ্দেশ্যে।
কাঁকড়া কত ফিশিং।
এখানে ফিশ আছে, কাঁকড়া আছে, অক্টোপাস আছে। তো কম বেশি সব কিছুই আমরা খেয়েছি, বাট কাঁকড়া খাওয়া হয়নি।
আমরা কোনটা খাবো? আপনারা ডিসিশন দেন।
অ্যান্ড অক্টোপাস, অক্টোপাসটা বেশি রেয়ার, আজকে দেখবো এটা। এটা বেশিরভাগই আপনার সেন্ট মার্টিন আর কক্সবাজার, কিন্তু এখানে তো ভাগ্যের চোখেও পেয়েছি, আজকে দেখি, দেখা যাক।
এই আমাদের কাঙ্ক্ষিত অক্টোপাস আর এই কাঁকড়া।
মামা একটু বিলটা দামটা আবার একটু বলেন।
হচ্ছে দোকানদার মামা, তার সাথে মুলামুলি চলছে নাহিদের।
এক হাজার
মাছ কিন্তু কমপ্লিট।
সব কিছু কমপ্লিট। এখন মামা কথা হচ্ছে
দাম কষাকষি চলছে নাহিদের,
হবে না, মানে একটু দর দাম তো করা যাবে। সবগুলোই ফিক্স বলে দিচ্ছে, আটশো করা যাবে না। এটা কথা বললেন, আটশো করা গেলে এটা নিতাম, একটা কাঁকড়াও নিতাম।
কত আইটেমের মাছ।
দেখেন
সাথে আছে কোরাল এন্ড তেলাপিয়া।
নাহিদ ভাই কিছু বলেন।
আর কাঁকড়া কত বলছেন?
তিনশো, সাড়ে তিনশো।
ওকে কি কি করবি?
কাঁকড়া বড়টা দিব এক হাজার, আর হলো তিনশো বড়টা।
আর অক্টোপাস কত রাখবার পারবা মামা? ওইটা
ওই বড় ভাই দাম দাম দর করতেছি।
না, বড়টার কথা বলতেছি
বড়টা কত রাখবার পারবা?
দুইটা একটা কাঁকড়া অক্টোপাস তেরোশো, তেরোশো পঞ্চাশ আছে তেরোশো।
দুইটা মিলে তেরোশো।
মামা, আটশো করা যায় না।
আর কিছু বললে আমার কাছে
ও তুমি কিছু বলো।
আমি আর কি বলবো,
তাহলে কি কোনটা করবি? মিডিয়ামটা করবি? এটা তো এক হ্যাঁ কমাবে না, ফিক্স বলে দিচ্ছে।
দেখ
এটার সাথে বাড়বে
নাহিদ ভাই কি হলো?
এটা যদি নয়শো করে হইলেও তুমি এটা দিতে পারতো। এটা একবারে ফিক্স মামা হয় না।
আমি আপনার একটা কথা বলি, নয়শো আর হইলো সাড়ে তিনশো কত হয়? সাড়ে বারোশো। আপনার তেরোশো করে দিচ্ছি। বেশি দাম কেমনি কইলাম?
ভাই এত
কাঁকড়া হয়েছে তিনশো, কাঁকড়া হয়েছে তিনশো আর ওইটা হয়েছে নয়শো, তাহলে বারো টাকা, বারোশো টাকা মামা ফিক্সড, অল ফিক্সড কিন্তু বারোশো, বারোশো।
হ্যাঁ নয়শো বারোশো বারোশো টাকা হয়ে গেছে মামা, আর কথা বলো না তো।
আর কোনো কথা হবে না, আর কোনো কথাই হবে না, আর কোনো কথাই হতো না।
নাহিদ ভাই কি
নাও মামা, নাও নাও নাও।
এইটাই এইটাই
নাহিদ ভাই কি অনুমতি কেমন এখন?
আমাদের অবশেষে দাম কষাকষি কমপ্লিট, ডান।
ওই কাঁকড়া একটা একটা অক্টোপাস কাঁকড়া নাও,
বারোশো টাকায় বড় কাঁকড়া, একটা অক্টোপাস।
এখন যাচ্ছে আমাদের কাঁকড়া।
এটা বড়
সাথে যাচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অক্টোপাস,
যার জন্য এত
যার জন্য এত কিছু।
অক্টোপাস, অক্টোপাস।
ও মা, কাঁকড়াও আসতে যাচ্ছে।
আসবার চাইলে আর ধরে রাখবে না, দিয়ে দাও।
মামা একটা ছবি তুলি।
ভাই অনুভূতি কেমন?
অনুভূতি প্রচুর, এই বড় বড় অনুভূতি।
I am very excited, but আজকে লাইভ ফার্স্ট খেয়ে দেখবো কেমন লাগে। এতদিন তো ব্লগ করলাম, আজকে এই নিচেই খেয়ে দেখবো।
গেছে গা, হারাই গেছে। ওই যে পানির মধ্যে সাঁতার কাটতে যায়, আবার হারাই গেছে গা, সাঁতার কাটতে গেছে গা। থাক, মামার পিছিয়ে দৌড়ে এলাম না আবার সামনে। আমাদের অক্টোপাস সাঁতার কাটতে গেছে, সমুদ্রের সাইডে গেছে, পরে সাঁতার কাটতে চলে গেছে গা।
নাইট ভাই, ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড।
নাইট কিন্তু হেভি ভালো লাগছে।
এমনিতে আমার মুরগি বানাইছে, এখন কি গরু ছাগল বানাবি রে?
এটা ভিডিও আমি বানাই দেবো।
এটা নাইট ভাই জন্য প্রাপ্য। ভাই আপনার অনুভূতি কেমন এখন? আপনার মুরগি হয়ে
আমার অনুভূতি খুবই বাজে,
তোমার অনুভূতি কি এখন
শোনা,
খুবই বাজে।
বলো, তোমার অনুভূতি কি?
আজকে যদি আশরাফুল আনতেন নাইট ভাই দিন দেখতে হতো না।
আশরাফুল কিন্তু এটা সেই পছন্দ করে, এটা ভালোবাসে।
এই এই নাইট ভাই অনেক
আমরা এটা করছি
সো ফাইনালি গাইস আমরা এখন ওয়েট করতেছি। এই যে আমার ফ্রেন্ড অভি আছে, ফ্রেন্ড নাইম, শুভ আছে। তো আমরা এখন সবাই ওয়েট করতেছি বারবিকিউর জন্য।
আমাদের কাঙ্ক্ষিত সেই অক্টোপাসের জন্য।
তোরা কি বলিস?
অবশ্যই।
শূন্য অনুভূতি
শূন্য অনুভূতি। তুই তো শালা শোন নাইম, তুই আমাদের এখানে ভাগ বসাবি না, আমরা তোরটাও ভাগ বসাবো না, তুই আলাদা সেপারেটেড।
খাওয়ার পরে
কি অভিজিৎ, ঠিক না?
অবশ্যই এটা কথা ছিল না।
এটাই কথা।
ছেলেটা ছবি তুলে খাইতে পারবে না, এটা কি অনুভূতি? এই যে আমাদের অক্টোপাস সাঁতার কাটতেছে এই জায়গায়। এই যে অভিজ্ঞ রাঁধুনি আমাদের শেফ। কাঁকড়া কই মামা? কাঁকড়া হয়ে গেছে গা। এটা কি স্পেশাল মশলা?
ওটা মরিচের গুঁড়া, তাজা মরিচের গুঁড়া,
জি বলেন স্যার।
তা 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 মরিচের গুঁড়া, মরিচ মরিচ,
তাজা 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 মরিচের গুঁড়া, তাজা তাজা মরিচের গুঁড়া।
তা তা তাদা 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 বুঝলেন।
বাহ,
মোরা মাওয়াতে যাইতে লাগছিলাম বুঝলেন, কিন্তু মগরে মাওয়াতে যাওয়া হয়নি। আর এই এক ফুড বেড়ে চলে আইছি। মগর দ্বারা যদি টাকা পয়সা থাকতো বুঝলেন, তাহলে আমার তাহলে আমার এই জায়গায় দেখতে হতো না বুঝলেন।
এখন জেলখানায় তুলবো
মোর দ্বারা টাকা পয়সা নাই
অক্টোপাস থেকে, এখন জেলখানায় তুলবো। এখন জেলখানায় ঢুকবে আমাদের অক্টোপাস। হ্যাঁ, খুবই অভিজ্ঞতার সাথে কাজ চলছে। নাইম, তোমার কাঁকড়া কিন্তু রেডি হয়ে গেছে।
এখন খাবি? এখন তাহলে আমরা তিন চারজন মিলে মনে করি এখনই চাবানো শুরু করি, পরবর্তীতে অক্টোপাস ধরে।
ভাই। ও ভাই, মই এখন পানি খেতে লাগছিলাম বুঝলেন, এনে আমার
তোমার কাঁকড়া কিন্তু রেডি হয়ে গেছে। তাহলে তুমি পারো এখন, যদি তুমি খায় শেষ করে ফেলে ফেলতে পারো, পরে আমাদের অক্টোপাস আমরা খাবো না, তুমি চলে যেতে পারো।
হ্যাঁ,
আচ্ছা মই একসে
এ না, ঠিক আছে না কথা?
তোর সাথে একমত
মোর একসে কথা বুঝলেন, মোর দ্বারা টাকা নাই, যদি মোরে আমার খাইতে গেছে চলে যেতে কর, মুই যাও যাইতাম গা, বিলটা আপনি দিতে হবে বুঝলেন।
না?
তোমার কাঁকড়া তুমি যদি এখন নাও, আমরা সবাই মিলে কিন্তু তোমার খাওয়াতে হেল্প করতে পারি।
অবশ্যই।
তাই খাওয়াতে হেল্প করলেন বুঝলেন, টাকা দিতেন ভাই।
আচ্ছা, আর কথা হলো কি, তুই খাইতে পারবি না, তুই আজকে ফার্স্ট টাইম খাচ্ছিস তো, তুই আজকে খাইতে পারবি না, বমিও করতে পারবি পারিস। এই জন্য ভাবতেছি কি, তুই আন, আমরা একটু তোর খাবার কাজে হেল্প করে দেই, পরবর্তীতে খাওয়া শেষ হলে তুই যাইতে।
এই আমার অনুভূতি দিয়ে সম্পর্ক ভাই, ফার্স্ট টাইম কাঁকড়া খাবো, ঠিক আছে, দেখতে থাকেন কি করতে পারি।
এই
হ্যালো গাইজ, দেখা হচ্ছে আমাদের খাবার আসলে আবার।
মামারে বলো দিতে,
আমরা হচ্ছে চাপ আমাদের অক্টোপাসের জন্য ওয়েট করতে করতে হয়রান হয়ে গেছি, সেই জন্য আমরা এখন খাবো চাপ আর নান রুটি। এটা হচ্ছে নাহিদের তরফ থেকে চমলক্ষ, চমলক্ষ নাহিদটা আমি চমলক্ষ বানাবো।
আমারে মুরগি বানাইছে।
মুরগি তো এই জায়গায়, মুরগি আবার তোরে বানাইলাম করতে।
ওই যে
কতদিন খায়নি এরা, দীর্ঘ তিন মাস অনাহারে থাকার পর কিছুক্ষণ হলো খাবার জুটেছে, এখনো ধকল কাটিয়ে উঠতে পারেনি নাইম।
এটা আমার জন্য পারফেক্ট।
নিয়ে আসেনি।
তাহলে আসলাম না এই জায়গাতে আসলাম।
এখনো আসছে না কি জন্য বুঝতে পারছি না।
আরে
অলরেডি আধা ঘন্টা ধরে ওয়েট করতেছি এক অক্টোপাস আর একটা কাঁকড়ার জন্য, শেষ হয় না।
আমরা ওয়েট করতে করতে খুবই ক্লান্ত হয়ে পড়ি।
আমার ঘুম ধরতেছে।
এই যে নাহিদ, আমাদের নাহিদ ঘুমিয়ে পড়তেছে।
আমরা এখন বোরিং হয়ে আছি।
পচাইস না বড়া।
这还今天嘛拍视频的话，叫他就么安了去，进就嗯嗯嗯嗯的。
এটা কাঁকড়া পাওয়ার পরে করলে ভালো হতো।
呀，那这个该这该 Chinese 人进，嗯呀，呀去，哇，OK，
দেখে আসো হয়েছে কিনা।
অভিজিতের জন্য আমি নলিটা নিচ্ছি না, নলি কানা কালাভুনা, কারণ ও ভাই খাবে না, ও যতই রিকোয়েস্ট করে ও খাবে না। তারপর ওর থেকে আমরা কেমন খাই?
খাইতে পারো, নো প্যারা, কোনো প্যারা কোনো প্যারা নেই।
না না, সবাই যা খাবে একসাথে, এক জিনিস।
ঠিক আমি আবার যেটা খামো তেমন করে দিব না, তাহলে তো সমান সমান হয়ে গেল।
আমার কোনো অনুভূতি নাই ভাই।
আমাদের দাদা,
এখানে যদি মাহবুব আসতো না,
ওই চারপাশ দেখা যায়।
আমরা এখন আছি ফুড ভিলেজ। বাট এটা যদি আইফোনের ক্যামেরা হতো তাহলে কেমন হতো না?
আইফোন আমার তো ভালো লাগে না,
আইফোনে কিন্তু স্যামসাং এরই ক্যামেরা।
আইফোন ভালো লাগে না আমার, তো ভালো লাগে এসে যে স্যামসাং।
আমাদের কাঁকড়া আর হচ্ছে অক্টোপাস কাটিং চলতেছে এই জায়গায়, দেখতে পাচ্ছেন। ঠিক আছে, এটা না
সো ফাইনালি কাঁকড়া
সো গাইস ফাইনালি আমাদের কাঁকড়া
আমাদের, মানে এটা আমার, শুধু আমার, এটা শুধু আমার।
মামা এক মাগে শীত আসে না।
আমার ফার্স্ট টাইম খাওয়ার অভিজ্ঞতা, আজকে দেখবো কেমন খেতে পারি আমি এই কাঁকড়া। This is
এটা তুলেন তাহলে, এটা পা তুলেন। এটাই বাস্তব ভাই, এটাই বাস্তব। আপনি চাইলেও খাবো, না চাইলেও খাবো, এটাই বাস্তব।
সবাই খাইলে আমি আবার এসে যে বাদ যাই। ধরো এটা পারে ধরো,
অনেক টেস্ট, অনেক।
ওয়াও ভাই, এটা খাওয়া জিনিসটা।
first time কাঁকড়া খাচ্ছি, পুরো হেভি টেস্ট। এখন যদি একটু সালাদ খাই,
এই যে অক্টোপাস।
আমাদের মাঝে এখন অক্টোবর চলে আসলো।
অনেক প্রতীক্ষিত।
ফাইনালি গাইস কাঁকড়াটা আমরা পেয়ে গেছি। এই যে এটা হলো অক্টোপাস, নাইমে গালি দিচ্ছে, আর এটা কাঁকড়া। তো অনেক প্রতীক্ষার পর পেয়ে গেলাম। কি আহ
অনেক
আর এতে
Just wow,
আর এতে রান্নাটাও এত অসাধারণ, এক কথা কি বলবো, পুরো জোস।
দেন এদিকে
আসলে অক্টোপাসটা ভিডিও করতেছো?
একটা ভিডিও করেন।
just wow guys.
Night ভাই ধরেন তো ক্যামেরাটা, এই ক্যামেরা ধরেন তো একদম। অক্টোপাস ফার্স্ট টাইম, পুরো জোস। চাইলে আপনারা আসতে পারেন, সমস্যা নেই। অনেকগুলো আছে। এটা কাঁকড়া,
শুভ, ধরস না কেন? ধরো তো একটু
কি
এটা কাঁকড়া।
ভিডিওটা। হ্যাঁ, অক্টোপাস এক কথা অসাধারণ।
গাইস, আমি আছি কথা কম খাওয়ান বেশি। এ জায়গায় কথা বলি হেরে যাবো, তাই কথা পড়ে আগে খাওয়া। এই আমার অক্টোপাস দিয়ে দিলি।
তিনশো টাকা ওষুধ মামা, তিনশো টাকা ওষুধ।
কাঁকড়ার চেয়ে অক্টোপাস আসলে অনেক ভালো লাগে।
লাইফে টাকাই বড় না, প্রত্যেকটা আল্লাহ সৃষ্টি প্রত্যেকটা জিনিসই খাওয়া উচিত। তো এটা খেয়ে দেখলাম ফার্স্ট টাইম, অসাধারণ।
আপনি কি বলবেন ভাই?
খাওয়ার সময় কথা কম।
আসলে আসলে খেতে ভালো লাগতেছে, কিন্তু এখন ভিতরে জানি কেমন যেন লাগতেছে।
আপনার কাঁকড়া খাওয়ার অনুভূতি কি?
কাঁকড়া
প্লিজ
টাকায় লাভ নাই মামা, অর্ধেক অক্টোপাস শেষ করে দিয়েছো তুমি,
এটা কেউ ধরেন প্লিজ। হ্যাঁ, ভিডিওটা চালুই আছে।
নাইট ভাই অক্টোপাস খাওয়া দিলাম, পুরো অস্থির ভাই।
আমি আসি খাওয়াই ব্যস্ত,
গালের ভিতরে ঢুকে দিছে।
ভালো লাগছে।
দাদা তুমি কিছু বলো,
ফার্স্ট টাইম অক্টোপাস খাচ্ছি, অনেক ভালো লাগতেছে। আপনারাও আসবেন। আর খাওয়ার সময় কোথা না বলবেন।
আমাদের আমাদের লোকেশনটা বলে দেন, কোন ব্রাঞ্চে গেলে পাবেন?
কইম না, শরম করে।
এলাকার নাম কমু না, যদি না হলেও।
এক কোথা জাস্ট অনেকটা মাংসের মতো অক্টোপাসটা, অনেকটা মাংসের মতো না?
হ্যাঁ
শেষ।
এই যে এই যে আছে ভাইয়া,
নে নাইম নে।
ভাই ভাই অনেকটা আছে, অনেকটা আছে।
অনেক আছে না হবে।
আমার অক্টোপাসের থেকে হচ্ছে যে আমার কাঁকড়াটা বেশি
হুম।
আছে।
কতদিন খায়নি এরা।